বর্তমানে আছি পথের দাবী। এই জায়গাটার নাম পথের দাবী। তবে এটা কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোনো উপন্যাস না, এটা হচ্ছে চট্টগ্রাম পতেঙ্গা সৈকতের একটি পাবলিক টয়লেটের নাম পথের দাবী। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের একটা অসাধারণ উদ্যোগ। এই পতেঙ্গা সমুদ্র সৈকতে যারা ভ্রমণ করতে আসবে তাদের যে প্রাকৃতিক ডাক, সেই প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার জন্য এই পথের দাবী। পথের দাবী কোনো উপন্যাসের নাম না, এটা কোনো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস নয়, এটা হচ্ছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের অধীনে পতেঙ্গা সমুদ্র সৈকতের একটি পাবলিক টয়লেট। তবে এটা পে সার্ভিস, এখানে টয়লেট করতে দশ টাকা, নির্ধারিত টয়লেট যেটা বিশেষায়িত টয়লেট ওটাও দশ টাকা। মানে যারা বিশেষ চাহিদা সম্পন্ন, বুঝতে পারতেছেন, যারা প্রতিবন্ধী তাদের জন্য গোসল বিশ টাকা, পানি সুপেয় পানি প্রতি গ্লাস দুই টাকা, সুপেয় পানি প্রতি আধা লিটার বোতলে ভরবেন পাঁচ টাকা, তারপরে স্যানিটারি প্যাড পাবেন বিশ টাকা, আর লকার সুবিধা আছে এটার জন্য বিশ টাকা। অসাধারণ উদ্যোগ, অসাধারণ। এবং ভিতরে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে আপনি জুতা পায়ে দিয়ে ঢুকতে পারবেন না, জুতা আপনারটা বাইরে রাখবেন, আর ওদের জন্য নির্ধারিত স্যান্ডেল আছে, সেই স্যান্ডেল পরে যেতে হবে। এই হলো পথের দাবী। ধন্যবাদ চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষকে।